এটা কি? এটা দেখে তোমাদের কি মনে হচ্ছে যে নিশ্চয়ই কোনো কুর্তি, কিন্তু এটা কোনো কুর্তি না। হ্যালো বন্ধুরা, আজকে আমার এটা কোনো ব্লগ ভিডিও না, আজকে কোনো ব্লগ ভিডিও এমনিতেই মানে করা হয়নি। তো একটা ছোট্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। যেহেতু ওর ঠাকুমা বাংলাদেশ গেছিল কদিন আগে, তো আসার পরে বাংলাদেশ থেকে কিছু জামা কাপড় নিয়ে এসেছে। সবাই জানো যে বাংলা বাংলাদেশের কাপড়ের কোয়ালিটি সত্যি খুব ভালো হয়। তো সবার দাঁড়াও বাবা, সবার আগে দেখিয়ে দিই। দেখো এই শার্টটা, এই শার্টটা কত সুন্দর লাগছে না ওর গায়ে। আর বিশ্বাস করবে না, আর কাপড়টা না এত সফট, একদম পুরো পিওর কটন। আর এই প্যান্টটা তার সাথে, এটা আনার পরে বসো, এবার বসে পড়ো। এটা আনার পরে এর খুব পছন্দ হয়েছে, তাই ও এটা পরেই রয়েছে। একটু পরে খুলিয়ে দেবো। আর বাচ্চারা নতুন জিনিস দেখলে তো ওরা আর সেটা খুলতে চায় না। আরও কিছু এনেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। আর একটা এনেছে, যেহেতু ওর ঠাকুমা একটু বয়স হয়ে গেছে, তো আন্দাজ বুঝতে পারেনি, দু তিনটে ড্রেস একটু ছোট হয়ে গেছে। এই যে একটা প্যান্ট এনেছে, এটা দেখো পুচকু একটা প্যান্ট। এটা আমার ছেলের হবে কিনা জানি না, যদি হয় ভিতরে হয়তো পরা যাবে। তো এটার কোমরটা যদি একটু হালকা করা যেত তাহলে এটা পরলে হয়তো ভিতরের একটা, কারণ এটা ওর হবে না, তো এটা ছোট হয়ে গেছে। আর আর একটা হচ্ছে যে এই প্যান্টগুলো, এই প্যান্টগুলো তোমাদেরকে বলছি ঠিকই, কিন্তু যদি তোমরা কেউ ধর, আর তোম যারা জানো বাংলাদেশের কাপড়ের কোয়ালিটি তারা তো জানোই। এই যে প্যান্টগুলো হচ্ছে তোমাদের দাদার জন্য এনেছে, দুটো এনেছে। এইগুলো হচ্ছে হাফ প্যান্ট, এগুলো হচ্ছে হাফ প্যান্ট। এত সুন্দর কাপড়ের কোয়ালিটি, আর পরেও আরাম, পরেও আরাম এই প্যান্টগুলো, পিওর কটনের, খুব সুন্দর। আর এইগুলো কিন্তু ইন্ডিয়ান প্যান্টে আমি দেখি না, সেটা হচ্ছে এই যে ভিতরে আবার এই যে জাঙ্গিয়া টাইপের জিনিসটা থাকে। তো এই প্যান্টগুলো আমি একমাত্র বাংলাদেশি প্যান্টে, আগেও দুটো এনেছিল যখন, মানে আমার মামা শ্বশুর যারা আছে তারা দিয়েছে এগুলো। তো এইগুলো খুব পরে আরাম। আর আর আছে হচ্ছে এই শার্টটা, এটা ও ঠাম ওর ঠাম্মি বললো যে উনিও বুঝতে পারেনি। এই কাপড়টা এই দেখো, আমি একদম পুরো সফট, মানে পিওর কটন যেটা বলে সেটা, সেটা ছেলের একটু ছোট হয়ে গেছে, উনি আন্দাজ বুঝতে পারেনি, তাই এইটা ওকে এমনি বাড়িতে পরিয়ে দেব। আর আর একটা শার্ট এনেছে, এটা আবার একটু বড় হয়ে গেছে, এই যে এটাও কিন্তু ওর গায়ে খুব সুন্দর মানাচ্ছে, ছেলের গায়ে খুব সুন্দর মানিয়েছে। কি হয়েছে?
আমি এটা পরবো না, আমি এটা পরবো।
আচ্ছা এবার হচ্ছে এটা পরবে, এটা দেখেছে এটা পরবে, ওর সামনে ড্রেস দেখানো যায় না। আর একটা জিনিস যেটা, এটা হচ্ছে তোমাদের দাদা ওর মামাকে বলেছিল যে প্যান্ট পাঠাতে, তো এই যে এই প্যান্টগুলো পাঠিয়েছে। আর আমি তোমাদের দাঁড়াও একটা কথা বলছি, তো আমি তোমাদের সামনে এটা শেয়ার করছি যে এই জিনিসগুলো এসছে, কিন্তু এগুলো তোমরা তো আর টাচ করে দেখতে পাচ্ছ না, আর আমি টাচ করছি, আমি বুঝতে পারছি যে এগুলো কতটা মানে পিওর কটনের।
আর একটা যেটা হচ্ছে আমার মামি শাশুড়িরা আমার জন্য, প্রথমে তোমরাও বলো তো এটা কি, এটা দেখে তোমাদের কি মনে হচ্ছে যে নিশ্চয়ই কোনো কুর্তি, কিন্তু এটা কোনো কুর্তি না, এটা হচ্ছে একটা নাইটি। তো এটাও একদম পিওর কটনের। তো এরম নাইটি আমরা সচরাচর পরি না, একটু চিকচিকে চিকচিকে কাজ করা, হাতা রয়েছে, তাই আমি বলেছি যে আর একদম পিওর কটনের। তো আমি এটা ভাবছি শীতকালেই পরবো। তাই আজকে যেহেতু কোনো ভিডিও আমার বানানো হয়নি, তাই কি ভিডিও দেবো তোমাদের সাথে কি শেয়ার করব, তাই ভাবলাম যে এই ছোট্ট জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।